ইসলাম বদলা নেবার মানসিকতার শিক্ষা দেয় না। সে এটা করেছে, আমার ক্ষমতা আসছে বলে আমাকেও এটা করতে হবে, ইসলাম এ শিক্ষা দেয় না। ইসলাম শিক্ষা দেয় মানবতার, ইসলাম শিক্ষা দেয় ক্ষমার, ইসলাম শিক্ষা দেয় উদারতার, ইসলাম শিক্ষা দেয় নম্রতার, ইসলাম শিক্ষা দেয় ভদ্রতার, ইসলাম শিক্ষা দেয় মানুষের সাথে সুন্দর আখলাক ব্যবহারের, বডি চওড়া করে দাদাগিরির শিক্ষা, চমকাবার শিক্ষা, ধমকাবার শিক্ষা ইসলাম দেয় না। আমার কথা কিছু বুঝতে পারছেন না? আর সে আদর্শটা আমার রসুলের থেকে নিতে হবে। মা আতাকুমুর রাসূল, মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। চমকাবার শিক্ষা ইসলাম দেয়নি। একটা পর একটা দলিল আপনাদের খেদমতে, কিতাবটা খুলে দেখেন, সূরার নাম সূরাতুল মুজাদিলা, 58 নম্বর সূরার 12 নম্বর আয়াত। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়, পরিষ্কার করে লেখা আছে। আল্লাহ নবী আল্লাহর রাসূলের উপরে আয়াতটাকে আল্লাহ নাজিল করে দিলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নাজাইতুমুর রাসূলা ফাকদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকা যালিকুম খায়রুন লাকুম ওয়া আতহার ফাইন লাম তাজিদু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদারেরা, ইযা নাজাইতুমুর রাসূলা ফাকদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকা। তোমরা যখন আমার রাসূলের সাথে একা একই দেখা করতে যাবে, একান্তে দেখা করতে যাবে, এককভাবে আলাদাভাবে এক্সক্লুসিভ অ্যাপার্টমেন্ট নিবে, একান্তে এককভাবে যখন তোমরা আমার রাসূলের সাথে সাক্ষাৎ করতে যাবে, দেখা করতে যাবে, কথা বলতে যখন যাবে, কোরআন জানিয়ে দিচ্ছে নাজওয়াকুম সাদাকা, তোমরা আগে দান করবে, খায়রাত করবে, সাদকা করবে, তারপরে মুস্তাফার বারগায়ে গিয়ে, মুস্তাফার দরবারে গিয়ে কথা বলার জন্য আগিয়ে যাবে। আমি হুজুর রাস্তা থেকে গাড়িতে উঠতে যাচ্ছি, আপনি বলেন একটু পার্সোনাল কথা আছে, পিছনে গেলাম, আপনার পার্সোনাল কথা আপনি আমার সাথে শেয়ার করলেন। ইমাম সাহেব রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আওয়াজ দিলেন, ইমাম সাহেব ভাই একটু দাঁড়াবেন। ইমাম সাহেব ভাই দাঁড়িয়ে গেল, আপনি ব্যক্তিগত মতামত তার সাথে আলোচনা করলেন। কথা বলেন না কেন?
আসরের নামাজে চাচাকে দেখে বললেন, চাচা নামাজের পরে একটু দাঁড়াবে, কিছু ব্যক্তিগত তোমার সাথে কথা বলবো। চাচা নামাজের পরে দাঁড়ালো, ব্যক্তিগত কথা আপনি বলে নিলেন। এটা আপনার আমার কথা বলার একটা সিস্টেম, পদ্ধতি। ব্যক্তিগত মতামত এভাবে আমরা নিই, পার্সোনাল কিছু আলাপ আলোচনা এভাবে আমরা শেয়ার করি। কথা বলে না এই সিস্টেম, এই পদ্ধতি আপনার আমার। কিন্তু আমার নবীর সাথেও তো সাহাবারা কথা বলতে ইচ্ছা প্রকাশ করে একান্তে, এককভাবে, আলাদাভাবে, এক্সক্লুসিভ অ্যাপার্টমেন্ট নিয়ে। এটাও তো তাদের একটা মনের চাহিদা থাকতে পারে যে সাহাবারা থাকবে, আমি আমার ব্যক্তিগত কথাটা আমার রসুলের সাথে শেয়ার করব কি করে? সাহাবাদের সামনে আমি পার্সোনাল মতামতটা হুজুরের কাছ থেকে নেব কি করে? তাই কোরআন কোট করে দিচ্ছে আমার রসুলের জন্য। আমি বলি না, আল্লাহ কোরআন দিয়ে জানিয়ে দিচ্ছে, তোমরা যদি তোমাদের ব্যক্তিগত কোনো মতামত, ব্যক্তিগত কোনো ওপিনিয়ন যদি আমার রসুলের সাথে যদি শেয়ার করতে চাও, আলোচনা যদি করতে চাও, কনভারসেশন যদি করতে চাও, এক্সক্লুসিভ অ্যাপয়েন্টমেন্ট যদি নিতে চাও, একান্তে এককভাবে, আমি বলি না, কোরআন বলছে নাজওয়াকুম সাদাকা, আগে দান করবে, খায়রাত করবে, সাদকা করবে, তারপরে মুস্তাফার বারগায় গিয়ে কথা বলার জন্য আগিয়ে যাবে। বক্তা বলে দিল আমিও যা নবীও তাই। কথা বলে না, এসব ক্যাজুয়াল করে দিতে চাইছে, এক্সেপশনাল যে আমার রসুলের জন্য আলাদা কিছু আছে। কি বলছে, সব এক ডালে চালে খিচুড়ি। এ কথা বলে না কেন? দলিল দিচ্ছি আপনাদের খেদমতে। আজ যারা এখানে আপনি আমি বসে আছি, শরীয়তের বিধান বলছি, কোনো বানোয়াটি কথা নয়। আওয়াজ দিয়ে যদি জিজ্ঞাসা করা হয় আপনার আমার কলমা কি, সবাই বলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক বাক্যে পাসওয়ার্ড আপনি বলে দিবেন। কিন্তু আজ যদি এই জায়গায় বসে যদি আপনাদেরকে প্রশ্ন করা হয় আমার নবীর কলমাটা কি, নবীর কলমা কি? না, ওটা তোমার কলমা, ওটা আমার কলমা, ওটা আমাদের কলমা।
পৃথিবী বর্তমানে 180 থেকে 200 কোটি ইমানদারের কালমা, সাহাবাদের কালমা, তাবিঈর কালমা, তবে তাবিঈর কালমা, আইম্মাই মুস্তাহিদিনের কালমা, ইমাম, গৌস, কুতুব, আবদালদের কালমা। কিন্তু আমার নবীর খোদ কালমাটা কি? সরকারে কায়নাতের কালমা কি? মদিনা দুলালের কালমা কি? ইমামুল মুরসালিনের কালমা কি? ইমামুল হুদার কালমা কি? হাবিব, লবিব, তাবিব, সাহেবুল জুদ ওয়াল কারামের কালমাটা কি? বলেন তো দেখি। 40 বছর তো ওয়াজ শুনে পার করে দিয়েছেন, এই কথা বলেন না কেন? আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারেন? এতদিন তাহলে কি করছিলেন? হ্যাঁ, বড় বড় তো ডক্টরেট, পিএইচডি, মুফাসসির, শায়েখ, খালি হ্যান্ডবিলে আগে 3 কিলোমিটার পরে 3 কিলোমিটার লাকাব, নাম খুঁজে পাওয়া মুশকিল। এবার কথা ঠিক না বল? কেন আমি বলতে যাব? আরো থাকো, আরো 40 বছর পরে শুনতে। কতজন তো না শুনে কবরে চলে গেছে, তাহলে আপনারা না শুনে কবরে চলে যান, আর কি করা যাবে? আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। আদাবে মুস্তাফা তৈরি করেন, জিকরে মুস্তাফা তৈরি করেন, তবেই তো আলোচনা হবে। জিকরে মুস্তাফা হলে তো নবীর শানের আলোচনা হবে। বক্তা তো নবীর দোষ ত্রুটি খুঁজে বেড়াচ্ছে যে নবীও ভুল করতে পারে, নবীও এটা করতে পারে, নবীও ওটা করতে পারে। উনি কত বড় মুফাসসির যে এই যুগে 1500 বছর পরে উনি নবীর ভুল দেখতে পেয়ে গেল। কত বড় মুফাসসির। আর মুনাফিক মুসলমান টুপি, দাড়ি, জুব্বা, পাগড়ি, আজকাল আলখাল্লা আছে, কিন্তু ঈমান নাই, তারা হাঁ করে শুনছে আর বাহবা দিচ্ছে। গোস্তাকে রাসূল সরকারে কায়নাতের বিরুদ্ধে কথা বলছে, মদিনা দুলালের বিরুদ্ধে কথা বলছে, ওই স্টেজে উঠে নবীর শানের আলোচনা করবে, জিকরে মুস্তাফার আলোচনা করবে, হুজুরের চেহারার কথা বলবে, হুজুরের আমালিয়াতে জিন্দেগির কথা বলবে, সুন্নাতে রাসূলের কথা বলবে। ও নবীর ভুল ধরতে স্টেজে উঠেছে। আছে না নাই? আছে না নাই? তারাই তো সমাজের বুকে ভাইরাল। আগে পরে 3 কিলোমিটার লকআপ দিয়ে তারাই তো সমাজের বুকে ভাইরাল। মাঝে মাঝে ভাবি আমরা, মাঝে মাঝে ভাবি আমি, শায়েখ লিখে দিল কিসের শায়েখ, ডক্টর লিখে দিল কিসের ডাক্তার তুমি। আমার কথা অসুবিধা হচ্ছে নাকি? আমার কথা অসুবিধা হচ্ছে নাকি? আর বাংলাদেশের মানুষ ঠিক, এই ঠিকটা ঠিক নেই বাংলাদেশে।
একটা ভিডিও ভাইরাল হয়েছিল, দেখছিলাম একজন বক্তব্য দিতে দিতে বলছে বাংলাদেশের বুকে, আজ আমাদের দেশ বাংলাদেশ লাল সবুজের পতাকার দেশ, যে দেশে আজকে আমরা বসবাস করি, এই দেশ আমাদের স্বাধীনতার পিছনে আমাদের যে কর্মকাণ্ড, আমাদের যে অবদান, সেই দেশ স্বাধীন আমরা করেছি 2071 সালে। লোক বলছে ঠিক, আমার কথা কিছু বুঝতে পারে? আরে ও নয় বেচারা ভুল করে বলে ফেলেছে, জজবায় হালতে বলে ফেলেছে। তো তোমার সেন্স কোথায়? 2071 সালে স্বাধীন হয়েছে না 1971 সালে স্বাধীন হয়েছে? কথা বলে না কেন? ও নয় বেচারাটাই ভুল করে বলে ফেলেছে, তোমার কোথায় কমন সেন্সটা কোথায় গেল? তোমার আকেল কি হলো? তোমার বিবেক কি হলো? মানে জজবা রাখতে হবে, ঠিকটা জজবাই বলেছে। এই তো ঠিকের কোয়ালিটি আমাদের। কি আমার কথা কি ভুল হচ্ছে নাকি? যাক, আলোচনা বাড়াবো না, সময় স্বল্পতা, 11টায় শেষ করবো মোনাজাত দিয়ে। তো মূল কথা যেটা বলতে চেয়েছি, আমার রসুলের কালমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ আনা রাসূলুল্লাহ। আমার নবী কেন বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ? নবী তো নিজে বলবে, আগেই তো কোরআন দিয়ে বলে দিলাম ইন্নী রাসূলুল্লাহ, তাফসীর খুলে দেখেন না রে বাবা। এক একটা দলিল আপনাদের খিদমতে ছোট্ট করে বলি আলোচনা। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে দেয়, দলিল দিয়ে আপনাদের খিদমতে জানিয়ে দিই, আজ যারা এখানে বসে আছেন, যদি কোনো ব্যক্তি উজু অবস্থায় বাড়িতে যান, উজু অবস্থায় যদি বাড়িতে গিয়ে বসেন, উজু আছে কিন্তু তান্দারা ভাব এসে গেছে, মাসলা বলছে এমন তান্দারা যে তান্দারার দ্বারা হয় সে যার উপরে হেলাম দিয়ে ঠেক দিয়ে বসেছিল, ওই ঠেক দেওয়া বস্তুটাকে, হেলাম দেওয়া বস্তুটাকে যদি তার কাছ থেকে সরিয়ে নেওয়া হয়, সে যদি পড়ে যায়, এই রকম গভীর তন্দারা যদি তার মধ্যে আসে, শরীয়ত বলছে তার উজুটা নষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক জানিয়ে দেন হুজুরের ক্ষেত্রে, সরকারের কায়নাতের ক্ষেত্রে মদিনার দুলালের জন্য আল্লাহ এলান করে দেয়, নবী হুজুর আপনি উজু করে যদি নিদ্রায় চলে যান, উজু করে হুজুর ঘুমিয়ে গিয়েছে, নিদ্রায় চলে গিয়েছে, ওই নিদ্রা থেকে উঠে যদি আপনি আবার নামাজের হালাতে দাঁড়িয়ে যান, আমি আল্লাহ আপনার উজুটাকে হেফাজত রেখে দিই।
কি হলো, পাইল করছো? কথা বলেন না কেন? পাইল করছো কেন? আদাবে মুস্তাফা থেকে মানুষের অন্তরটাকে সরিয়ে দিচ্ছ কেন? জিকরে মুস্তাফা থেকে মানুষকে সরিয়ে দিচ্ছ কেন? হুজুরের শান, মান, ইজ্জত, তাজিমের জিকির থেকে মানুষের কলিজাটাকে পৃথক করে দিচ্ছ কেন? কথা কিছু বুঝতে পারছেন না? দলিল দিচ্ছি আপনাদের খেদমতে। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা হযরত আসলা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দলিল আপনাদের হাদিসের মারফু মুত্তাসিল হাদিস বা সনদ হুজুর পর্যন্ত পৌঁছে গেছে এমন হাদিসের দলিল। হযরত আসলা রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব ছিল তিনি নবীর বিছানাটাকে সুন্দর করে সাজিয়ে দিতেন। সফরের মধ্যে হুজুর যে উটের উপরে সাওয়ারি হতেন, সেই উটের সাওয়ারির বিছানাটাকে, লাকড়িগুলোকে, কাঠগুলোকে সুন্দর করে সাজিয়ে দিতেন। হযরত আসলা নাপাকি হালাতের মধ্যে চলে গেছে, কনকনে শীত, এত ঠান্ডা। হযরত আসলা চিন্তা করে, এই অবস্থায় যদি আমি গোসল করি তাহলে আর আমার কষ্টের এত কষ্ট হবে, মৃত্যু পর্যন্ত এসে যেতে পারে। তাই হযরত আসলা একজন আনসারী সাহাবাকে ডাকলেন, যাও তুমি আমার নবীর বিছানাটা উটের সুন্দর করে করে দাও, লকড়িগুলোকে একটু সাজিয়ে দাও, কাঠগুলোকে একটু সাজিয়ে দাও। কিছু সময় চলে যাওয়ার পরে হযরত আসলা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে উষ্ণ গরম পানির দ্বারা একটু উযু করলেন। উযু করার পরে গোসল করে পবিত্রতা অর্জন করে টুকটুক করে কাফেলার দিকে এগিয়ে যাচ্ছে। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে লক্ষ্য করেছে হযরত আসলা আগিয়ে আসছে। আল্লাহ নবী আওয়াজ দিয়ে ডাকলেন, আসলা তাহলে এখানে এসো। হযরত আসলা দাঁড়িয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর বলে, আসলা আজকের উটের বিছানাটা কেন ভালো হয় নাই? হযরত আসলার চোখ দিয়ে পানির টোসা। ইয়া রাসূলুল্লাহকে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকের বিছানা আমি করি না। একজন আনসারী সাহাবাকে বলেছিলাম, হুজুর না পাকি হালাতে আপনার বিছানাতে হাত দেওয়ার সাহস আসলার নাই, আমি নাপাকি হালাতে ছিলাম। হুজুর একজন আনসারী সাহাবা আপনার বিছানাটাকে করে দিয়েছে। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে জিবরাইলকে জানিয়ে দেয়, জিবরাইল যা মুস্তাফার বারগায়ে চলে যা, হুজুরকে গিয়ে জানিয়ে দে আমি আল্লাহ হযরতে আসলার আদবের ওসিলায় উম্মতে মুহাম্মাদির জন্য তায়াম্মুমকে বৈধ করে দিলাম। এর আগে কোনো তায়াম্মুমের বিধান শরিয়াতে ছিল না। তায়াম্মুম বোঝেন তো নাকি? তায়াম্মুম তিনটে ফরজ তায়াম্মুমে। এর আগে তায়াম্মুমের কোনো বিধান শরিয়াতে ছিল না। হযরত আসলাম মুস্তাফার প্রতি আদবের ওসিলায় তায়াম্মুমের বিধান উম্মতে মুহাম্মাদির জন্য জরুরতের ক্ষেত্রে পরিস্থিতির উপরে দাঁড়িয়ে যদি সেই রকম সিচুয়েশন তৈরি হয়, পানি ব্যবহার করতে গেলে শারীরিক দুর্বলতা আছে, মানুষ শারীরিকভাবে অক্ষমতা হয়ে যেতে পারে, ডাক্তার নিষেধ করছে বা সেই রকম পরিবেশ নাই, পানি পাচ্ছে না, বিভিন্ন পরিস্থিতিতে শরীয়ত বলছে আমি আল্লাহ জরুরতের ক্ষেত্রে তায়াম্মুমকে হযরত আসলার আদবের ওসিলায় বৈধ করে দিলাম। জোরে বলবেন না, চিৎকার দিয়ে বলা যাবে না। আমি বলি না, কোরআন বলে। দলিল দিচ্ছি আপনাদের খেদমাতে। ছোট্ট করে আলোচনাটাকে ইতি টানব। কিতাবটা খুলে দেখেন, আল্লাহ পরবর্তী ইবারাতে বললেন, প্রথমে আল্লাহ জানিয়ে দিলেন তোমরা দান করবে, খায়রাত করবে, সাদকা করবে। নবীর সাথে একান্তে কথা বলতে যদি চাও, এককভাবে যদি কথা বলতে চাও, আগে দান করবে, সাদকা করবে, খায়রাত করবে, তারপরে নবীর বারগায় গিয়ে কথা বলতে যাবে। আল্লাহ জানে সবাই দান করতে পারবে না, আবু বাকার নাই করবে, ওমর নাই করবে, উসমান নাই করবে, আলী নাই করবে, কিন্তু এমন তো অনেক গরিব সাহাবা আছে, তারা তো খায়রাত করতে পারবে না, তারা তো নবীর সাথে কথা বলতে যেতে আর সাহস পাবে না। এ কথা বলে ইসলাম দেখেন কেমন ব্যালেন্স করছে, এটাই তো ইসলামের আদর্শ, কি সুন্দর ব্যালেন্স করছে। কি বললেন দেখেন আল্লাহ, যালিকুম খায়রুল লাকুম ওয়া আতহার, এটা তোমাদের জন্য ভালো, এটা তোমাদের জন্য পরিশোধক উত্তম। যদি দান করতে পারো, যালিকুম খায়রুল লাকুম ওয়া আতহার, এটা তোমাদের জন্য ভালো, এটা তোমাদের জন্য পরিশোধক, এটা তোমাদের জন্য উত্তম। ফাইন লাম তাজিদু ফাইন্নাল্লাহা রহিম। আল্লাহ পাক বলে, যদি তোমাদের দ্বারা সম্ভব না হয়, তোমরা যদি করতে না পারো দান খায়রাত সাদকা, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব, মাফ করে দেব। বিদায় নেব, আলোচনা বিস্তারিত।